আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের পাওয়ার টিলার নষ্ট হয়ে গেছে, যার ফলে এই নয়নদের দেখছো, এই নয়নদের পাওয়ার টিলার নিয়ে এসে কিন্তু আমাদের সেই পাওয়ার টিলার আনতে যাওয়া হচ্ছে, বুঝেছো? আর এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই অঞ্চলে আজ 3-4 দিন মতো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার ফলে এই মাঠটি কিন্তু